Murshidabad ঘুরতে এলে এই জায়গাটাতে যদি আসেন তাহলে কিন্তু একা আসা চলবে না, অবশ্যই গ্রুপের সাথে আসতে হবে এবং গ্রুপের সাথেই ভেতরে ঢুকতে হবে। আদারওয়াইজ একা কিন্তু এখানে না যাওয়াই ভালো, বা গ্রামবাসীরা অনেকে অনেক সময় অ্যালাউ নাও করতে পারে। মুর্শিদাবাদের সমস্ত স্থাপত্যকে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া নিয়ে নিলেও এই জায়গাটাতে কিন্তু গভর্নমেন্ট কোনো কারণবশত নিতে পারেনি বা নেওয়া যায়নি। এই জায়গাটির নাম হলো Fouti Maszid. উর্দুতে ফৌতি শব্দের অর্থ হলো মৃত। আবার অনেকে এই জায়গাটিকে ফুটো মসজিদও বলে থাকে। সরফরাজ খান 1740 সালে এই মসজিদ নির্মাণ করা শুরু করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত এই মসজিদের কাজ সম্পন্ন করা সম্ভব হয়নি, কারণ আলীবর্দী খাঁর সাথে এক যুদ্ধে তার মৃত্যু হয়। তারপরে এই মসজিদের কাজ সম্পন্ন করা সম্ভব হয়নি। এখানে ওঠাটা কিন্তু খুব চাপ, তাও কষ্ট করে ওঠা সম্ভব হয়েছে। তবে হ্যাঁ, একা কিন্তু এখানে একদমই অ্যালাউ নেই। এখানকার আর্কিটেকচারাল ভিউটা অতটাও স্ট্রং এখন নেই, কারণ বুঝতেই পারছেন প্রায় 300 বছর আগেকার নির্মিত এই মসজিদ, তো যখন তখন যে কোনোভাবে অ্যাক্সিডেন্ট হতেই পারে, তাই গেলে খুব সাবধানে যাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটি এইরকমই ভিডিওতে, তাই জন্য আমার পেজটা অবশ্যই ফলো করে দিন।